দিল্লি শিবিরে দুঃসংবাদ, IPL থেকে ব্যান হচ্ছে ঋষভ পন্থ। সমাপ্তি ঘটেছে চলতি IPL এর ষোলতম ম্যাচের। এই ম্যাচের কথা বলতে গেলে দুই হেভিওয়েট দল মুখোমুখি হয়েছিল গতকাল ম্যাচে। কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও প্রথমে তার নেওয়া এই সিদ্ধান্তে হকচকিয়ে গিয়েছিল দলের সমর্থকরা। তবে যে দলের মেন্টর গৌতম গম্ভীর, সেই দল কিছু না কিছু অবিশ্বাস্য জিনিস তো ভক্তদের উপহার দেবেন। প্রসঙ্গত, গতকাল ম্যাচেও প্রথমে ব্যাটিং করতে এসেছিলেন সুনীল নারায়ণ। হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ থেকেই ফিল সল্ট এবং সুনীল নারায়ণের জুটি বেশ জমে উঠেছে। গতকাল পাওয়ার প্লের ভেতর বারো বলে আঠারো রান হাঁকিয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল সল্টকে। তবে গতকাল এক দুরন্ত অবিশ্বাস্য ইনিংস খেলেন সুনীল নারায়ণ। মাত্র উনচল্লিশ বলে সাতটি চার এবং সাতটি ছক্কা হাঁকিয়ে পঁচাশি রানের বিধ্বংসী ইনিংস খেলে দলকে একটি ভালো সূচনা দিয়েছিলেন। দুশো বাহাত্তর রান বানিয়ে ফেলে কলকাতা নাইট রাইডার্স। এরপর ব্যাটিং করতে আসেন তরুণ উনত্রিশ বছর বয়সী অঙ্গকৃষ রঘুবংশী। রঘুবংশী মাত্র সাতাশ বলে পাঁচটি চার এবং তিনটি ছক্কা হাঁকিয়ে চুয়ান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেন। প্রথম থেকে শেষ পর্যন্ত কলকাতা ব্যাটসম্যানদের একটাই উদ্দেশ্য ছিল, সেটি হলো পাওয়ার হিটিং। উনিশ বলে একচল্লিশ রানের বিধ্বংসী ব্যাটিং করেন আন্দ্রে রাসেল। ক্যাপ্টেন শ্রেয়াসের ব্যাট থেকে এগারো বলে দুটি ছক্কা সহযোগে আঠারো রান এসেছিল। এরপর ছোট পাটাকা বড় ধামাকা, রিঙ্কু সিং আট বলে তিনটি ছক্কা ও একটি চারের সহযোগে ছাব্বিশ রান হাঁকিয়েছিলেন। কলকাতা ব্যাটসম্যানদের দুরন্ত প্রদর্শনে কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বাহাত্তর রান বানিয়ে ফেলে। তবে দিল্লি বোলারদের অবস্থা দেখে বারবার নতুন প্ল্যানিং করতে হচ্ছিল ক্যাপ্টেন ঋষভ পন্থকে, যার ফলে অতিরিক্ত সময় ব্যয় হয়েছে। ব্যান হবেন ঋষভ পন্থ। এর আগের ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে অতিরিক্ত সময় নেওয়ার কারণে কুড়ি শতাংশ ফাইন হয়েছিল পন্থের। আর কলকাতার বিরুদ্ধে আবার একবার সেই ভুলটি করার জন্য শাস্তি পেতে হবে তাকে। এবারে দ্বিতীয়বার একই ভুল হওয়ায় তা IPL এর শৃঙ্খলা ভঙ্গ ভাঙার অভিযোগের সামিল। সেই কারণেই এবার ক্যাপ্টেন পন্থের জরিমানা হয়েছে চব্বিশ লক্ষ টাকা। সূত্রের খবর অনুযায়ী পরপর দুই ম্যাচে মন্থার ওভার রেটের পর যদি আবার একবার এই একই ভুল করেন তো এক ম্যাচ ব্যান হবেন পন্থ।